আগামী 27শে নভেম্বর বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ঘূর্ণিঝড়। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, শীতের মুখে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। সুপ্রিয় সুধী দর্শক, আজ 20 নভেম্বর বুধবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ফের দানা বাঁধতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড় ফেনজাল। এই ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে সৌদি আরব। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে বঙ্গোপসাগরে আসন্ন ঘূর্ণিঝড়ের প্রভাব কতটা বাংলার আবহাওয়াতে পড়তে চলেছে, বাংলায় কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বাংলায় ঢুকতে শুরু করেছে উত্তরের হাওয়া। বাংলায় শীতের অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। রাজ্যে হু হু করে ঢুকছে উত্তরের শীতল হাওয়া, ফলে ঠান্ডার আমেজ ক্রমশ বাড়ছে। সকাল সন্ধ্যায় ভালোই ঠান্ডার আমেজ রয়েছে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা নেমে গিয়েছে 12 থেকে 15 ডিগ্রির ঘরে। গতকাল পশ্চিমের বাঁকুড়া পুরুলিয়ার তাপমাত্রা 12.8 ডিগ্রির ঘরে ঘোরাফেরা করেছে। এই তাপমাত্রা আগামী 2-3 দিনের মধ্যে আরও খানিকটা নামার সম্ভাবনা রয়েছে। তবে এরই মধ্যে ফের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই অসময়ে বৃষ্টিতে ফসলের ক্ষতির একটা আশঙ্কা রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী 7 দিন আবহাওয়া কেমন থাকবে, বাংলায় ঠিক কবে থেকে বৃষ্টি শুরু হচ্ছে, আর বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় ফেনজাল তার প্রভাব কোথায় কখন পড়বে, কখন কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এর জেরে কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিও বার্তায়। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, আসুন প্রথমেই আমরা ঘূর্ণিঝড়ের বিষয়ে যাব। তবে তার আগে প্রথমে দেখে নেব আজকে বুধবার 20 তারিখ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আদৌ বৃষ্টি হবে কিনা দেখে নেব, এবং আগামী 7 দিনের আবহাওয়া কেমন থাকবে সেটা প্রথমে দেখে নেব, তারপর আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে যাব। তো প্রথমে আমরা দেখে নেব আজকে মেঘের পরিস্থিতি, কুয়াশা কোথায় কেমন থাকবে। তো আজকে কার্যত সকাল থেকে বিভিন্ন জেলায় কুয়াশা লক্ষ্য করা যাবে। দেখুন, ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের জেলাগুলিতে সকাল থেকেই কুয়াশার একটা দাপট থাকছে। এদিকে উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর এবং এদিকে মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান এই জেলাগুলিতে কুয়াশা থাকবে। বাংলাদেশের রংপুর বিভাগ, রাজশাহী বিভাগে কুয়াশা থাকবে। সিলেট, ময়মনসিংহ, ঢাকার বিশেষ করে পূর্ব দিকের অংশগুলি এবং চট্টগ্রাম এবং বরিশালের উপকূলবর্তী এলাকায় আজকে সকাল থেকে বেশ খানিকটা কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে। তবে বেলা বাড়তে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা, বেলা বাড়তে কিন্তু আকাশ পরিষ্কার হবে। যদিও দিনের বিভিন্ন সময় কিন্তু একটা কুয়াশাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে, বিভিন্ন সময় কুয়াশা এবং মেঘলা আকাশ দেখা যাবে। তো আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোডে যাব, আজকে কোথাও বৃষ্টি হচ্ছে কিনা জানিয়ে দেব। তো আজকে বুধবার কার্যত আংশিক মেঘলা আকাশ থাকবে বটে, তবে বৃষ্টি কোথাও হচ্ছে না, আজকে কোথাও বৃষ্টি নেই। শুধুমাত্র উত্তরে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে, তাও সম্ভাবনা খুবই কম। যে পশ্চিমী ঝঞ্ঝাটার অবস্থান করছিল সেটা কিছুটা আরও পূর্ব দিকে সরে গিয়েছে, যার কারণে বৃষ্টির মাত্রা পাহাড়েও আজকে কমে যাবে। অর্থাৎ সমগ্র পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সর্বত্রই আকাশ আজকে পরিষ্কারই থাকবে, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এবং এই আবহাওয়া আগামী কয়েকটা দিন চলবে। আগামীকাল বৃহস্পতিবারও আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃষ্টি কোথাও নেই। শুক্রবার দিনও আবহাওয়া পরিষ্কার, বৃষ্টি কোথাও নেই। আগামী শনিবার দিনও দেখা যাচ্ছে বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, কার্যত আকাশ পরিষ্কার থাকবে। তো এখন বিষয়বস্তু হচ্ছে দেখে নেব যে বৃষ্টি কবে থেকে হবে। ইতিমধ্যেই বাংলাতে শুষ্ক আবহাওয়া বিরাজ করছে। আজকে বেশিরভাগ জেলাতেই কিন্তু তাপমাত্রা নেমেছে। এই মুহূর্তে উত্তরের হাওয়া অবাধে নামছে, বিহার এবং ঝাড়খণ্ড পেরিয়ে পশ্চিমবঙ্গে ঢুকছে, বাংলাদেশে ঢুকছে এই শুকনো হাওয়া, শীতল হাওয়া, যার ফলে তাপমাত্রা হু হু করে নামছে এবং শীতের আমেজ কিন্তু মোটামুটি অনুভূত হচ্ছে। তবে এখনই জাঁকিয়ে ঠান্ডা পড়বে না এমনটাও জানিয়েছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ যে হাড় কাঁপুনি ঠান্ডা সেটা কিন্তু এখনও আসার সময় হয়নি। এই কাঁপুনি দিয়ে ঠান্ডা আসার আগে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা ফের একবার বাড়বে। তাপমাত্রা কবে থেকে বাড়বে দেখে নেব। এই যে তাপমাত্রাটা নামছে বা শীতের যে আমেজটা রয়েছে, এই শীতের আমেজ একই রকম থাকবে, কোনোদিন বাড়বে কোনোদিন কমবে, অর্থাৎ 2-1 ডিগ্রি তাপমাত্রা বাড়া কমা থাকবে। এইভাবেই কিন্তু আগামী মোটামুটি 25 তারিখ বা 26 তারিখ পর্যন্ত, মোটামুটি ধরে নিন 25 তারিখ পর্যন্ত এই রকমই আবহাওয়া চলবে, যেরকম আবহাওয়া রয়েছে গত কয়েকদিন যেভাবে আবহাওয়া দেখা যাচ্ছে, বৃষ্টি হয়নি, তাপমাত্রা নামছে, এরকম আবহাওয়া আগামী 25 তারিখ পর্যন্ত থাকবে, বৃষ্টি কোথাও নেই আগামী 25 তারিখ পর্যন্ত। তবে 25 তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন বা বদল লক্ষ্য করা যাবে। কেমন পরিবর্তন হবে আসুন আমরা চলে যাচ্ছি বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরে যদি চোখ রাখি সেক্ষেত্রে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় ফেনজাল লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। আমরা একটু পিছিয়ে আপনাদের দেখাবার চেষ্টা করব কবে ঠিক কখন থেকে ঘূর্ণিঝড়ের সূত্রপাত হচ্ছে। ঘূর্ণিঝড়ের সূত্রপাত হচ্ছে আগামী শুক্র শনিবার, অর্থাৎ 22-23 তারিখ নাগাদ একটি নিম্নচাপ বা কিছুটা বা একটা ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি। দেখুন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন সুমাত্রার বান্দাচের ঠিক এই অংশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যেটা ধীরে ধীরে শক্তি বাড়াতে বাড়াতে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। আগামী শনিবার দিন এই ঘূর্ণাবর্ত সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে। রবিবার দিন সেটা কিছুটা শক্তি বাড়িয়ে দক্ষিণ বঙ্গোপসাগরে এসে একটি নিম্নচাপে পরিণত হবে। প্রথমে সেটা গভীর নিম্নচাপ, তারপর অতি গভীর নিম্নচাপ হবে এবং পরবর্তীতে আগামী 26 তারিখ নাগাদ সেটা শক্তি বাড়িয়ে একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। আমরা বায়ুর ঝাপটা মোড়ে গেলে একটু স্পষ্ট বুঝতে পারবো। দেখুন, আগামী 26 তারিখ আমরা যদি এটা দেখছি এই মুহূর্তে কিন্তু ECMWF weather model, যে মডেলের পূর্বাভাস বেশিরভাগ ক্ষেত্রেই মিলে যায়, ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে বলুন বা যে কোনো ওয়েদার ফোরকাস্টের ক্ষেত্রে, এই যে ECMWF weather মডেলটি রয়েছে, এই ECMWF weather মডেলের ফোরকাস্ট বেশিরভাগ ক্ষেত্রেই মিলেছে। এশিয়ার জন্য একটি নির্ভরযোগ্য ওয়েদার মডেল, এর ফোরকাস্ট বেশিরভাগ ক্ষেত্রেই মিলে যায়। তো সেই ECMWF weather মডেলের যেটা ইঙ্গিত, তাতে করে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে ঘূর্ণিঝড় লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, এটা উপগ্রহ চিত্রে ধরা পড়ছে, যেটা আগামী 26 তারিখ ঘন্টায় সর্বোচ্চ আমরা যদি গতিবেগ দেখি সেক্ষেত্রে ঘন্টায় দেখুন 70 কিলোমিটার বা 75 কিলোমিটার গতিবেগ নিয়ে ঘূর্ণিঝড়টি আগামী 26 তারিখ নাগাদ একেবারে সরাসরি তামিলনাড়ু উপকূলের কাছাকাছি গিয়ে অবস্থান করবে। তবে ল্যান্ডফল কোথায় হবে দেখে নেব। ল্যান্ডফলটা হচ্ছে আগামী 27 তারিখ দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং উত্তর তামিলনাড়ু উপকূলে ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করার যথেষ্ট সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাব বাংলার আবহাওয়াতে খুব একটা পড়বে না বলেই মনে হচ্ছে। অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের ঝড়টি যেহেতু বাংলা থেকে অনেকটা দূরত্বে অবস্থান করছে, তার ফলে বাংলার আবহাওয়াতে খুব একটা পরিবর্তন নেই। তবে আগামী 25 তারিখের পর থেকে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, যেহেতু বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢোকার সম্ভাবনা থাকছে, যার ফলে আগামী 25, 26, 27, 28 এই দিনগুলিতে হয়তো তাপমাত্রা কিছুটা বাড়বে এবং মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আশা করি নেই, এমনটাই এই মুহূর্তের আপডেট। দেখুন, আগামী 28 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে যে বৃষ্টি নেই এবং 28 তারিখ হতে হতে ঘূর্ণিঝড় ফেনজাল সেটাও দুর্বল হয়ে পড়বে এবং ধীরে ধীরে এই দক্ষিণ ভারত পেরিয়ে আরব সাগরে ঢুকে পড়তে পারে। অর্থাৎ বাংলার দিকে এই ঘূর্ণিঝড় ফেনজাল আসবে না, এর কোনো প্রভাব দেখাও যাবে না, এমনটাই কিন্তু এই মুহূর্তের আপডেট। তবে আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে আবহাওয়ার পরিবর্তন ঘটে যেতে পারে। পরবর্তীতে এমন হতে পারে যে ঘূর্ণিঝড় অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত হানার পর সেটা উত্তর পূর্ব দিকে ফের বাঁক নিয়ে আসতে পারে। যদিও এই বিষয়ে এখনই সঠিক কিছু বলা সম্ভব নয়। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এই বিষয়ে কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের জানানো হবে। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আসুন আজকে এবার দেখে নেব কোন জেলাগুলিতে কেমন তাপমাত্রা রেকর্ড হয়েছে, জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা জানিয়ে দেব, আসুন। তো সুধী দর্শক, আজকে আসানসোলের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 29.3 ডিগ্রি এবং সর্বনিম্ন 16.8 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বহরমপুরের সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 29.6 ডিগ্রি এবং সর্বনিম্ন 19.4 ডিগ্রি। এদিকে বিষ্ণুপুরের তাপমাত্রাও একই রয়েছে। বর্ধমানের ক্ষেত্রে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 15.8 ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারের সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে আজকে 32.4 এবং সর্বনিম্ন 23 ডিগ্রি। দার্জিলিংয়ে আজ সর্বোচ্চ 17.6 এবং সর্বনিম্ন 8.6। ডায়মন্ড হারবারে 30 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন 17.5 ডিগ্রি। দীঘার তাপমাত্রা সর্বোচ্চ রেকর্ড হয়েছে 28.8 ডিগ্রি এবং সর্বনিম্ন 16.3 ডিগ্রি। কালিম্পংয়ে 19 ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন 14.3 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আলিপুরের তাপমাত্রা আজকে সর্বোচ্চ রয়েছে 27 ডিগ্রি এবং সর্বনিম্ন 18 ডিগ্রি। হাওড়াতে 29 ডিগ্রি সর্বোচ্চ এবং 17 ডিগ্রি সর্বনিম্ন। সল্টলেকে 29 ডিগ্রি, 29.5 ডিগ্রি সর্বোচ্চ এবং 19.2 ডিগ্রি সর্বনিম্ন। নদিয়াতে আজকে 28.2 ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন 10.2 ডিগ্রি। মালদা তাপমাত্রা রয়েছে 28.8 ডিগ্রি সর্বোচ্চ এবং 20.2 ডিগ্রি সর্বনিম্ন। এদিকে পুরুলিয়ার তাপমাত্রা আজকে সর্বোচ্চ রেকর্ড হয়েছে 28.3 এবং সর্বনিম্ন 26.3 ডিগ্রি। বোলপুর শান্তিনিকেতনে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 28.6 ডিগ্রি এবং সর্বনিম্ন 14.4 ডিগ্রি সেলসিয়াস।